ব্রাহ্মণবাড়িয়ায় সদর উপজেলা রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের ৭ দফা দাবিতে বিক্ষোভ। সত্যের সন্ধানে আমরা, Brahmanbaria News। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের ৭ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের আয়োজনে ট্যাঙ্কের পাড় থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাবের সামনে এসে প্রতিবাদ সমাবেশ শেষ করে। সমাবেশ ব্রাহ্মণবাড়িয়া রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি রফিক মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা অ্যাডভোকেট তারিকুর রউফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিদ মিয়া, অর্থ সম্পাদক জাকির হোসেন, ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী জেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আজিজ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, ব্রাহ্মণবাড়িয়ায় বিগত সময়ে পৌরসভা থেকে ব্যাটারি চালিত অটোরিকশার লাইসেন্স দেওয়া হয়েছে, তা প্রকৃত রিকশা চালকদের দেওয়া হয়নি। সিন্ডিকেট করে পছন্দের ও দলীয় ব্যক্তিদের নামে লাইসেন্স দেওয়া হয়েছে। আমরা চাই ব্যাটারি চালিত অটোরিকশার সকল লাইসেন্স সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রকৃত রিকশা চালকদের লাইসেন্স প্রদান করতে হবে। সমাবেশ শেষে জেলা প্রশাসক বরাবর ৭ দফা দাবির একটি স্মারকলিপি প্রদান করেন ব্রাহ্মণবাড়িয়া রিক্সা ও রিক্সা ভ্যান শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ।
পবিত্র যে রিক্সা চালক, তাদেরকে একটা করে লাইসেন্স দেওয়ার জন্য। আমরা চাই না 20টা, 50টা, 10টা। যারা 50টা নিচে এক বছরে 1 কোটির মালিক। আমার ঘরে 8-10 জন, 10 জন হইন না, আমার নাই একটা লাইসেন্স, কারণ আমি এই দেশের নাগরিক, আমার এই দেশের ভোটারের কার্ড আছে। তাহলে আমি পাবো না কেন? আমি পাবো না কেন? আমি উদ্দেশ্য বলছি পৌরসভাকে, এক সপ্তাহের ভিতরে আমাদের এটা সমাধান করার জন্য।